আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার পাবনা আতাইকুলা রসুনের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি, চলছে বেচাকেনা। এই কেমন দামে বেচাকেনা হচ্ছে রসুন সে সকল তথ্য জানিয়ে দেবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের রসুনের পাইকারি বাজার। কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে রসুনের পাইকারি বাজার।
আপনার পেঁয়াজের বাজার
আজকে সর্বনিম্ন বাজার কেমন রয়েছে?
আজকে সর্বনিম্ন বাজার গেছে ষোলোশো, পনেরোশো,
সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
আঠারোশো গেছে।
সকাল থেকে কি পরিমাণে রসুনের আমদানি ছিল?
অনেক আমদানি, প্রচুর পরিমাণ আমদানি।
যে হয়তো এখন বছরের শেষ সময়, এই সময় এসে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
অনেক খারাপ বাজার, ভালো না বেশি ভালো। অনেক আমদানি, প্রচুর আমদানি, ষোলোশো, সতেরোশো, আঠারোশো বাজার গেছে, আর সর্বোচ্চ উপরে গেছে বাইশশো,
আজকে সর্বোচ্চ বাজারটা কত রয়েছে?
বাইশশো, বাইশশো টাকা গেছে সর্বোচ্চ।
দর্শক, কথা বলছিলাম একজন এই ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানছিল আজকে রসুনের পাইকারি বাজার। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দর্শক, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকে রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে। কাকা
বাইশশো তেইশশো,
কেমন দাম হচ্ছে কাকা?
সতেরোশো, ষোলোশো,
ষোলোশো সতেরোশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন রয়েছে?
ওই তো ষোলো সতেরো আঠারো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সব তো ভালো না, বাইশশো।
বাইশশো টাকা আজকে সর্বোচ্চ বাজার। আর যেটা হচ্ছে এখন বর্তমান বেসন পেঁয়াজ রসুন রয়েছে, সেটার দাম কেমন হচ্ছে আজকে?
বেসন পিস
বেসন রসুনটা
ওইটাই বাইশশো।
এই গত সপ্তাহেও দেখা গেল যে ওই রসুনটা আপনার আড়াইশো থেকে তিন হাজার টাকা বাজার ছিল, সেই রসুনের বাজার এসে দাঁড়িয়েছে আপনার বাইশশো থেকে তেইশশো টাকা না?
বাইশশো উপর বাজার, হাইস্ট বাইশশো, গেলাটা যেটা তিন হাজার ছিল বাইশশো।
এখন বর্তমান মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
সর্বনিম্ন পাঁচ হাজার থেকে তো এক গাড়ি তোর পোষায়,
পাঁচ হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা।
কিছুটা হয় গাড়ি তোর যান বাঁচে।
দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিল আজকে রসুনের পাইকারি বাজার প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে রসুনের এবং পাইকারি বাজার। কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে কাকা?
এরা দুই হাজার করতেছে, এ আকারে বেশি গেছে আঠাশশো টাকা, আজকে দুই হাজার বলতেছে। হ্যাঁ, তাহলে তো একবার মরে যাতেছি, কি হবে কি। আর এটি বারোশো করতেছে, এটি বারোশো করতেছে।
আজকে সর্ব এটা ছোট রসুন না?
হ্যাঁ, ছোট রসুন।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
বাজার উপের এই বেসনটা মানে চব্বিশ পঁচিশশো হচ্ছে আর কি,
গত সপ্তাহে তো ওই রসুনটা আপনার বেচাকেনা হয়েছে আড়াইশো থেকে তিন হাজার টাকা।
তিন হাজার আঠাশশো তিন হাজার টাকা বিক্রি হয়েছে।
বছরের শেষ সময় এই সময় এসে আসলে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এখন তো মানে গাছ তো মরে যাইতেছে, তাছাড়া তার ব্যবস্থা নাই। হ্যাঁ, এই অবস্থা হচ্ছে, কি হবে।
এই ছোট রসুন গুলো কেমন দাম হচ্ছে?
এই রসুনগুলো আঠারোশো টাকা দাম বলতেছে।
আঠারোশো টাকা দাম হচ্ছে, এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
মানে একটা এস্টিমেট হয়তো দুই হাজার হলে পরে দিয়ে দেবো, এরকম একটা আইডিয়া।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। আজকে বাজারটা অনেকটাই কমতি রয়েছে পাবনা আতাইকুলা হাট। আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। কেমন দাম হচ্ছে
বাজার আজকে খুবই কম ভাই।
রসুন দেওয়ার জন্য আনতে আমি বাইক দেওয়ার জন্য
প্রতি মণ রসুন? কেমন দামে সর্বনিম্ন বাজারটা কেমন?
আর কিছু আছে?
ভাই এখন এই মৌসুমে এসে বাজারটা যে পরিমাণে হওয়ার কথা তার থেকে অর্ধেকও নেই।
কয়টা টাকা দাও, বিশ টাকা দাও ভাই, আর নাহলে আমার কথা দুই হাজার বিশ টাকা তোমার দেওয়ার জন্য খাই, তোমার ডাক দিছি বিশ টাকা নেওয়ার জন্য ডাক দিছি।
এই রসুনটা শুকাইয়া এখন দুই মণ হয়েছে তিরিশ কেজি।
হ্যাঁ
এখন বাজার হওয়া দরকার কম করেও ছয় হাজার টাকা।
হ্যালো হ্যালো হ্যালো।
মিনিমাম বাজার ছয় হাজার টাকা থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
কৃষক হয়তো বাঁচতো, কিন্তু এখন কৃষক একদম শেষ।
আসলে প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে রসুনের বাজার। প্রতি মণ রসুনের উপর চার থেকে পাঁচশো টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, জানিয়ে দিচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সকাল জুড়েই হাটে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি রয়েছে। কেমন দামে বেচাকেনা হচ্ছে রসুন সে সকল তথ্য জানিয়ে দিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলে। আজকে সর্বনিম্ন বাজার রয়েছে পনেরোশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চব্বিশশো থেকে সর্বোচ্চ বাজার চব্বিশশো রয়েছে। আর এখানে বিভিন্ন রসুন ক্যাটাগরি রসুন রয়েছে, সেই রসুন অনুযায়ী আসলে বাজারটা রয়েছে। প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হচ্ছে পাবনার হাটগুলোতে রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার। আজকে রসুনের বাজার সর্বনিম্ন পাঁচশো টাকা বাজার কমতি রয়েছে।